এখন FOB NEWS-এর পর্দায় দেখছেন বর্ধমান ওমেন্স কলেজের ছবি, যেখানে ছাত্রী হোস্টেল থেকে প্রায় 3 বছর ধরে ক্রমাগত সাইকেল চুরি হচ্ছিল। কর্তৃপক্ষকে বারবার জানিয়েও কোনো ফল হয়নি। অবশেষে হোস্টেলের ছাত্রীরাই হাতে নাতে চোরকে ধরে চুরি করার সময়। ঘটনাটি ঘটে 2 আগস্ট রাত্রে। চোর ধরার পরও কর্তৃপক্ষ চূড়ান্ত উদাসীন এবং সহায়তা করার বদলে ছাত্রীদেরই হেনস্থা করা হয়েছে বলে খবর। ওই রাতেই চোরটিকে বর্ধমান সদর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
দেখুন, আপনি একটু আগে কোথায় ছিলেন? কোথায় ছিলেন? ভিডিওটা
আপনি ড্রেস কেন চেঞ্জ করলেন এক্ষুনি কার এক্ষুনি?
আপনি একটু আগে কোথায় ছিলেন এটা আগে বলুন। আপনি একটু আগে কোথায় ছিলেন? আপনাদের মেন গেট ছাড়া অন্য গেট দিয়ে ঢোকা অ্যালাউ আছে? আপনি কেন ঢুকেছেন? অন্যায় হয়েছে। এই জুতোটা আপনার বোন লুকাচ্ছিল কেন?
কেন লুকালো? তার সত্ত্বেও সে স্বীকার কেন করে না?
কেন লুকাচ্ছিল?
কই বোন কোথায় গেল?
সে মিথ্যা কথা কেন বলছে?
ওয়েট ওয়েট, আপনার বোন ওয়েট, আপনার বোন
রাখিনি তাহলে আমি স্বীকার করবো কেন? আমি এটা রাখিনি, এটা আমি রাখিনি, আমি যখন এটা রাখিনি তাহলে আমি স্বীকার করবো কেন?
আপনার আপনি আমার দিকে দেখুন, আপনার বোন আপনাকে চিনতে অস্বীকার কেন করছিল সেটা বলুন।
এই যে জুতো পরে নিচ্ছে, বাবা বাবা বা বাবা, জুতো পরে নিচ্ছে পরে বা।
আপনার মা আপনাকে চেনেন না? অস্বীকার কেন করছিল যে এটা আমার ছেলে নয়?
আরে মা এখন রাখুন, দরকার হলো।
আপনার বোন কেন বলছিল যে আপনি ওনার দাদা নয়?
সাইকেলগুলো ফেরত দিন এক্ষুনি। আমি ছবি দেখিয়ে দিচ্ছি সাইকেলে, সাইকেল ফেরত দিন।
ছবি দেখিয়ে বলছে এটা আমার ছেলে। কটা সাইকেল চুরি করেছেন আজ পর্যন্ত?
এক্ষুনি সাইকেল ফেরত দিন বা ক্ষতিপূরণ দিন।
কটা সাইকেল চুরি করেছেন বলুন?
পুলিশকে তো বলাই আছে। হ্যাঁ, পুলিশ আসবে, আমরা বেঁধে রাখবো আমরা কাল
এই পুলিশকে এরপর ডাকা চলবে না।
কোন সাহসে আপনি চুরি করতে যাচ্ছেন?
সকাল পর্যন্ত।
কটার থেকে সাইকেল চুরি করতে যাচ্ছেন? কোন সাহসে?
এক থাকছেন খাচ্ছেন এখানে আবার ওই।
থাকছেন খাচ্ছেন এখানে চুরি করছেন আমাদের।
আর বাবা সরকারি চাকরি করা সত্ত্বেও চুরি করতে হচ্ছে।
আর আপনাকে কদিন আগেও আমরা দেখেছি। কটা সাইকেল চুরি করেছেন আজ পর্যন্ত? মিথ্যা কথা বলার একটা লিমিট থাকে।
মাত্র 10 দিন ছিল। আজকে অস্বীকার কেন করছেন?
অস্বীকার কেন করছেন? কটা থেকে আমরা এখানে দাঁড়িয়ে আছি? আপনি 15 মিনিট আগে ঢুকেছেন বলছেন, আপনি তো এই মাত্র ঢুকলেন।
আপনি বার্থডে সেলিব্রেশনে গেছিলেন?
আর মিথ্যে কথা বলে খাটে শুয়েছিলেন কেন আপনি?
এতক্ষণ থাকেনি, হঠাৎ করে খাটে শুয়ে পড়েছেন না?
ঢাকা দিয়ে ঘুমানোর
ড্রেস চেঞ্জ হয়ে গেছে দেখে না?
হ্যাঁ, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, দেখে মনে হচ্ছে না ঘুমটাই হয়েছে বলে ওর।
সময় পাইনি। হ্যাঁ,
আমরা তাড়া করলাম ওখান থেকে। তাড়া করা ফ্ল্যাশটা জ্বালিয়ে ঢুকলেন বলুন।
জেলের ঘানি টানুক।
এই পুলিশ, এই পুলিশ ডাকতে হবে, হবে না এইভাবে,
সব সাইকেল ফেরত দেবেন,
আমার সাইকেল আমার ফেরত চাই, এক্ষুনি চাই আমার সাইকেল ফেরত চাই।
কটা মেয়ে সাইকেল নিয়েছেন? আর কানে কানে কি কথা বলছেন?
সাইকেলগুলো তুই এনে দিতে পারবি তো?
ফেরত দিতেই হবে, সাইকেল ফেরত দিতেই হবে।
চুরি করে কেন মানে বিক্রি করে দেওয়ার জন্য।
না না, দাঁড়া দাঁড়া, যতগুলো সাইকেলগুলো চুরি হয়েছে তোরই নামে ব্লেম হচ্ছে। যতগুলো সাইকেল চুরি হয়েছে
আমরা সব সাইকেল ফেরত দিতে হবে, পুলিশ তো ডাকাই হবে অবশ্যই।
তোরই নামে। আর দুটো নিকা চারটে কি যত সাইকেল চুরি হয়েছে এখানে সব তুই করেছে।
একদম।
সাইকেল উনি চুরি করেছেন।
কুকুর কেন চিৎকার করেনি?
নিজের কুকুর তো স্বীকার করছে।
হ্যাঁ।
কুকুর কেন চিৎকার করেনি? বাইরে ছেলেটা কুকুর চিৎকার করতো, ওর বোনগুলো চিৎকার করছে, তাহলে ওর বোনগুলো চিৎকার করছে। আরে এক্ষুনি জুতো লুকানো সত্ত্বেও আমি জুতো লুকাইনি, তাহলে আমি বলবো কেন?
আরে তোরা দেখলি তো,
আপনি জুতো লুকাননি, আপনি নিজের ভাইকে চিনতে অস্বীকার করেননি?
এবার ওর কি হাল হয় শুধু সেটা দেখতে থাকুন।
আপনি নিজের ভাইকে
একদম দাঁড়াও, এখন কিছু বলেছি, কিছু বলিনি।
চোরের
কি করছেন না করছেন, এটা কি বার্থডে সেলিব্রেশন করতে গেছিল?
মায়ের বড় গলা নাকি? বার্থডে সেলিব্রেশন করছিল বলুন?
কিছু কি করছেন না করছেন, কিছু বলেছি? কি করছেন না করছেন বললাম
অনেক কিছুই বলেছেন আপনারা, আপনারা অনেক কিছু বলেছেন।
বললাম তো যেটা করার আছে করে, বললাম তো যেটা করার আছে করে নাও।
ওটাই তো করছি, ওটাই তো করছি।
এখন আমি কিছু বলেছি?
জুতো লুকাচ্ছিলেন কেন?
ও বাবা, আবার চোরের মায়ের বড় গলা রে।
কানে কানে কি কথা বলছেন? জোরে জোরে, কোনো কথা আসতে হবে না।
কানে কানে না, সামনে বলুন।
ক্ষতিপূরণ দিতে হবে।
আর যা হবে করে জোরে বলতে হবে।
আর এটা তো এলাও নেই, পাঁচিল টপকে কেউ ঢুকে আসবে, আপনি বলছেন পাঁচিল টপকে এসছে।
না না,
ফ্যামিলিকে এখানে উঠে চলে যেতে হবে, কে রিস্ক নেবে?
পায়ের জুতো কই? এই জুতো তোমার দিদি বা বোন লুকাচ্ছিল, স্বীকার কেন করছে না?
পুরো ফ্যামিলিকে উঠে হবে,
আমার কথা, আপনি আমার দিকে দেখুন, আপনি আমার দিকে দেখুন। আপনি একটু আগে কোথায় ছিলেন? কোথায় ছিলেন? ভিডিওটা অন কর।
অবভিয়াসলি অন করবো, অন করা আছে। তুই
আপনি একটু আগে কোথায় ছিলেন এটা আগে বলুন। আপনি একটু আগে কোথায় ছিলেন? আপনাদের মেন গেট ছাড়া অন্য গেট দিয়ে ঢোকা অ্যালাউ আছে? আপনি কেন ঢুকেছেন? অন্যায় হয়েছে। এই জুতোটা আপনার বোন লুকাচ্ছিল কেন?
কেন লুকালো তা সত্ত্বেও
কেন লুকাচ্ছিল?
আর ওনার বোন, ওনার মা ওনার ছবি দেখে ইগনোর করলেন কেন যেটা আমার ছেলে নয়?
ওয়েট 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 ওয়েট, আপনার বোন, ওয়েট চুপ কর। আপনার বোন জুতোটা লুকাচ্ছিল কেন? আপনি আমার দিকে দেখুন, আপনি আমার দিকে দেখুন।
দেখো দেখবে
আপনার মা আপনাকে চিনতে অস্বীকার কেন করছিল সেটা বলুন। আপনার মা আপনাকে চেনেন না? অস্বীকার কেন করছিল যে এটা আমার ছেলে নয়?
আরে মা এখন রাখুন, দরকার হলো।
আপনার বোন কেন বলছিল যে আপনি ওনার দাদা নয়?
সাইকেলগুলো ফেরত দিন এক্ষুনি। আমি ছবি দেখিয়ে দিচ্ছি সাইকেলে, সাইকেল ফেরত
আপনার মামা ছবি দেখিয়ে বলছে এটা আমার ছেলে।
কটা সাইকেল চুরি করেছেন আজ পর্যন্ত?
এক্ষুনি, সাইকেল ফেরত দিন বা ক্ষতিপূরণ দিন।
কটা সাইকেল চুরি করেছেন বলুন?
পুলিশকে তো বলাই আছে। হ্যাঁ, পুলিশ আসবে, আমরা বেঁধে রাখবো ওনাকে কাল সকাল পর্যন্ত।
এফআইআর করা আছে, আপনি জানেন? কোন সাহসে আপনি চুরি করতে যাচ্ছেন? কোয়ার্টার থেকে সাইকেল চুরি করতে যাচ্ছেন কোন সাহসে?
এক থাকছেন খাচ্ছেন এখানে আবার ওই, আর বাবা সরকারি চাকরি করা সত্ত্বেও চুরি করতে হচ্ছে।
থাকছেন খাচ্ছেন, এখানে চুরি করছেন আমাদের।
আর আপনাকে কদিন আগেও আমরা দেখেছি, আমরা বেরিয়েছি, তারপর আপনার সাহসী করে আপনি আবার চুরি করছেন আজকে।
কটা সাইকেল চুরি করেছেন আজ পর্যন্ত? মিথ্যা কথা বলার একটা লিমিট থাকে।
মাঝখানে 10 দিন গ্যাপ ছিল। আজকে অস্বীকার কেন করছেন?
অস্বীকার কেন করছেন? কটা থেকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আপনি 15 মিনিট আগে ঢুকেছেন বলছেন, আপনি তো এই মাত্র ঢুকলেন।
আমি বার্থডে সেলিব্রেশনে গেছিলেন, তাই বার্থডে সেলিব্রেশনে
আর মিথ্যে কথা বলে খাটে শুয়েছিলেন কেন আপনি? ঢাকা দিয়ে ঘুমানোর ভান,
শুয়ে পড়েছেন না?
ঢাকা দিয়ে ঘুমানোর ভান।
প্যান্ট সময় পাইনি, প্যান্ট এই তো
প্যান্টটা চেঞ্জ করার সময় হয়নি, জুতোটা লোকানোর সময়
আরে এক্ষুনি ঢুকেছে, আমরা তাড়া করলাম ওখান থেকে, এই মাত্র ঢুকেছে, নাহলে ড্রেসও চেঞ্জ করে তো জুতোও লুকিয়ে দিত, এই
তাড়া করে ঢুকলেন বলুন।
জেলের ঘানি টানুক।
মাত্র ঢুকেছে।